নমস্কার, আমি আরজি। আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ঘটনাটা আমি আপনাদেরকে শোনাবো সেটা কিছুদিন আগে আমি শুনেছি। আপনারা হয়তো জানেন, যারা প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, আমি এর আগেও বলেছিলাম একটা এপিসোডে, আমার মা বাড়ি হচ্ছে চন্দননগর এবং সেই নিয়ে একটা ঘটনাও দেওয়া রয়েছে এবং আমি সেটাও জানিয়েছিলাম যে আমি একটি বিশেষ কারণে ওখানে এখন আর যাই না খুব একটা। তো এই কিছুদিন আগে একটা দরকারে আমি মা বাড়ি গেছিলাম চন্দননগরে। একজনের থেকে এই ঘটনাটা আমি শুনলাম। তো যার থেকে আমি এই ঘটনাটা শুনেছি তার নাম আমি এখানে বলছি না, কারণ অনেকেই এই চ্যানেলটা শোনে, আমার চেনা পরিচিত। তো সেই কারণেই এই ঘটনাটা শোনানোর পর উনি বলেছিল যে তুমি তোমার চ্যানেলে দিতে পারো, কিন্তু আমার নামটা দিও না। সে কারণে ওনার নামটা আমি বলছি না। উনি একজন বয়স্ক মানুষ এবং আমার মা বাড়ির ওখানেই থাকে, খুব পরিচিত আমার। তো যাই হোক, আমি কিছুদিন আগে একটি বিশেষ কাজে যখন গেছিলাম চন্দননগর, আমি দুদিনের জন্য গেছিলাম। তো ওখানে আমি ওনার সাথে দেখা করি এবং ওনাকে জিজ্ঞেস করি যে এইসব ব্যাপারগুলো নিয়ে, কারণ ওনার কাছ থেকে এর আগেও আমি বেশ কিছু ঘটনা শুনেছিলাম, সেগুলো আমার ডায়েরিতে লেখা রয়েছে, আমি পরে আপনাদেরকে শোনাবো সেই সব ঘটনাগুলো একটা একটা করে। তো আপনারা হয়তো জানেন, চন্দননগর একটা সময় ফরাসিদের একটা ল্যান্ডমার্ক ছিল এবং এখনও সেই ফরাসিদের বেশ কিছু নিদর্শন ওখানে রয়েছে। তার মধ্যে থেকে বেশ কিছু সিমেট্রি রয়েছে, গ্রেভিয়ার্ড যেগুলো কবরস্থান, এবং এমনও কিছু সিমেট্রি রয়েছে যেগুলো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, এমনও কিছু আছে যেগুলো এখনও অ্যাক্টিভ। এবার হয়তো সেখানে মানে ফরাসিদের খুব একটা গ্রেভ দেওয়া হয় না, কিন্তু ওগুলো অ্যাক্টিভ রয়েছে ওই সব গ্রেভিয়ার্ডগুলো। তো আজকে যেই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাচ্ছি সেটা এমন একটি গ্রেভিয়ার্ডের ঘটনা, যে গ্রেভিয়ার্ডটি 2010 পর্যন্ত অ্যাক্টিভ ছিল এবং তারপর সেটিকে বন্ধ করে দেওয়া হয়। এখন সেই গ্রেভিয়ার্ডটি বলতে গেলে মেনটেন্যান্সের মধ্যেই রয়েছে। সেখানে লোকজন যায়, এমনি ঘুরতে যায়, মানে ফরাসি একটা কবরস্থান যেহেতু ফ্রেঞ্চ গ্রেভিয়ার্ড, তো ওই সব সিমেট্রিগুলো এখন বলতে গেলে ঐতিহ্য বাংলার মানুষদের কাছে, কিংবা বাংলার বাইরে থেকেও যারা আসে ঘুরতে, তারা সেই সব ফরাসিদের নিদর্শন এগুলো ঘুরে ঘুরে দেখে। তো আমিও এর আগে অনেকবার গেছি ওখানে, অনেকবার ঘুরেও এসেছি। তো ওই যার কাছ থেকে আমি এই ঘটনাটা শুনেছি তাকে আমি কথায় কথায় বললাম যে আমি তো দুদিনের জন্য এসেছি, যদি সম্ভব হয় ওই কবরস্থানে গিয়ে আমি যদি কিছু ছবি তুলি এবং সেগুলো যদি আমি আমার অডিয়েন্সের সাথে শেয়ার করি তাহলে কোনো প্রবলেম হবে? উনি তখন জানালো যে প্রবলেম কিছুই হবে না, ছবি তোলাই যেতে পারে, তবে রাতে না যাওয়াটাই ভালো। এবং এই কথাটা শুনেই আমি ওনাকে বললাম যে রাতে গেলে কি হবে, আমি তো ভেবেছিলাম রাতে গিয়েই একটু ভালো করে ওখানকার কিছু শর্ট টট নেব, সেই সব ছবিগুলো মানে রাতে নেওয়াই ভালো আর কি, যেহেতু একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি অ্যাটমসফিয়ার ওখানে তৈরি হবে, সে কারণে রাতে ওই সব শ্যুটগুলো করা ভালো। এবং আমার সাথে আমার এক বন্ধু ছিল, সে বলেছিল কোনো অসুবিধা নেই, দরকার পড়লে আমিও ক্যামেরায় হেল্প করব।
তো যাই হোক, আমি সেরকম কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে যাইও নি, তো সে কারণে সেরকম কিছু ছবি আমি তুলিনি। তবে বেশ কিছু ছবি এবং কিছু ফুটেজ আমি নিয়েছি, যেগুলো পরে আমি আপনাদেরকে দেখাবো। যদি সম্ভব হয় আমি একটা লাইভ করব এবং সেই লাইভে আমি আপনাদেরকে সেসব ফুটেজগুলো দেখাবো। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, এখন এর ঘটনায় আসি। তো তখন আমি ওনাকে বললাম যে আপনি আমাকে বললেন যে রাতে না যাওয়াই ভালো, কিন্তু কারণটা কি? উনি তখন বলল যে এই এই ঘটনা। তো ঘটনাটা হচ্ছে 2010 সালের পর ওই গ্রেভিয়ার্ডে কোনো রকম গ্রেভ দেওয়া হতো না। কারণটা হচ্ছে ওই গ্রেভিয়ার্ডটা শুধুমাত্র ছিল ফরাসিদের জন্য এবং বেশ কিছু প্রপার্টি ওখানে আশেপাশের যারা রয়েছে তারা কিছু কারণে অবজেকশান হয়তো জানিয়েছিল এবং সেই অবজেকশান পেয়ে ওইখানে মেনটেন্যান্সে যারা ছিলেন তারা ঠিক করে যে ওখানে আরও প্রচুর এরকম গ্রেভিয়ার্ড রয়েছে এবং এই গ্রেভিয়ার্ডটি যেহেতু অনেক পুরনো গ্রেভিয়ার্ড, সেখানে একটা একটা করে যদি নতুন গ্রেভ দেওয়া হয় তাহলে এই যে পুরনো যেসব ঐতিহ্যগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে করে মুছে যাচ্ছে। মানে অনেক পুরনো একটা গ্রেভিয়ার্ড, সেখানে যদি একটা নতুন দেওয়া হয় দেখবেন একটা মানে নিজেদেরই একটা কেরম মনে হয় যে এত পুরনো জিনিসের মধ্যে নতুন জিনিস আমরা মিশিয়ে দিচ্ছি। তো সে কারণে ওখানকার মেনটেন্যান্সে যারা ছিল তারা ঠিক করে যে এই গ্রেভিয়ার্ডটি শুধুমাত্র ঐতিহ্যের জন্য রাখা হবে এবং শুধুমাত্র পুরনো একটা মানে স্মৃতি ধরে রাখার জন্য এই গ্রেভিয়ার্ডটিকে রাখা হবে এবং এই গ্রেভিয়ার্ডটি একটা সময় যারা দেখতে আসবে, ঘুরতে আসবে তাদের জন্য খুলে দেওয়া হবে। তো যদিও ওই গ্রেভিয়ার্ডটি এখনও খোলা হয়নি, ওটা পুরোপুরি ওরকমই বন্ধ হয়ে রয়েছে। এর কারণটা হচ্ছে ওখানে আশেপাশে যারা থাকে, যদিও খুব একটা ফাঁকা জায়গার মধ্যেই ওই গ্রেভিয়ার্ডটা, তার আশেপাশে খুব একটা ঘর নেই, আমার মা বাড়ি থেকে অনেকটাই ভেতরে যেতে হয়। তো যাই হোক, ওখানে আশেপাশে যারা থাকে এবং ছোটো ছোটো যেসব দোকান ঘরগুলো রয়েছে তাদের কাছেও আমি শুনেছিলাম পরে যে ওই কবরস্থান থেকে নাকি রাত্রিবেলা বিভিন্ন ধরনের শব্দ আসে এবং সেই সব শব্দগুলো কোনো মানে চেনা শব্দ নয়, বিভিন্ন ধরনের শব্দ বলতে মানে রাতে মনে হচ্ছে ওখানে কেউ কাঁদে বসে বসে, মনে হচ্ছে কেউ যেন ওখানে দৌড়োয়, খুব জোরে জোরে দৌড়োয়, এরকম ধরনের সব অদ্ভুত শব্দ আসে, মনে হয় কেউ নুপুর পরে হেঁটে যায়, এরকম বিভিন্ন ধরনের শব্দ ওখানে আসে। এবং এত পুরনো একটা গ্রেভিয়ার্ড, সেখানে এইসব শব্দ পাওয়া মানুষের কাছে একটা ভাবার বিষয়। এবং ওখানে বয়স্ক যেসব মানুষরা ছিল তারাও জানিয়েছিল যে এই শব্দগুলো তারা কিন্তু আজ থেকে পায় না, মানে গ্রেভিয়ার্ডটি মোটামুটি অনেকটাই পুরনো। এবার এত পুরনো গ্রেভিয়ার্ড, মানে যখন সেখানে পুরোপুরি ফরাসিদের রাজ ছিল তখন এই গ্রেভিয়ার্ডটি পুরোপুরি অ্যাক্টিভ এবং সেখানে সেই সব সময় দেওয়া গ্রেভ সেগুলো কোনোভাবে শব্দ করবে এইটা তো মানে একটা হাস্যকর ব্যাপার না। তো যাই হোক, তবুও ওখানে এই সব ধরনের শব্দ তখনকার মানুষরা পেয়েছেন এবং তাদের বয়স হয়ে গেছে এখন, তারাও নাকি অনেক ধরনের কথার মাধ্যমে মানুষদের জানিয়েছিলেন পরে যে ওখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়। এবং এইটাই এখানে শেষ কথা নয়, ব্যাপারটা হচ্ছে এর আগে কয়েকজন ওখানে গেছিল, একজন আমার খুবই চেনা পরিচিত, তার নাম আমি বলছি না, সে আমার মা বাড়ির সামনেই থাকে এবং তার ব্লগিং একটা চ্যানেল ছিল। আপনারা জানবেন আগে যখন প্রথম সোশ্যাল নেটওয়ার্কিং এসব জিনিসগুলো আসে তখন ই ব্লগ বলে একটা ব্লগিং চ্যানেল ছিল। সে তখন ওই ব্লগ করতো এবং সে ওই গ্রেভিয়ার্ডে নাকি একবার গেছিল এবং সেখানে সেও গিয়ে নাকি অসুস্থ হয়ে পড়ে। এবং সেই ঘটনাটা আজকের ঘটনাটা, এই ঘটনাটা ঘটেছিল 1992 সালে। তবে আমি আপনাদের এখানে একটা জিনিস বলে রাখি, এই ঘটনাটা কিন্তু সম্পূর্ণ যে একটা ভৌতিক গল্প নিয়ে আসছি এরকম কোনো ব্যাপার নয়। আমি যে ব্যাপারটা ফিল করেছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এবং আমার মনে হয়েছিল নিজেও আমি যখন ওখানে গেছিলাম ওখানে যেন কিছু একটা অ্যাক্টিভিটি হয়। তো যাই হোক, এরকম ধরনের কথা আমি ওনার কাছ থেকে শুনলাম, শুনে আমার মনে হলো যে রাত্রে যাওয়াটা উচিত কি উচিত না সেটা আমি আলোচনা করলাম যে আমার সাথে ছিল। সে বললো কোনো ব্যাপার না, চলো। তো আমি যেদিন চলে আসবো তার আগের দিন আমি রাতে আমার ক্যামেরা নিয়ে ওনাকে নিয়ে গেলাম। তো ওনাকে আমি বললাম যে তাহলে চলো গিয়ে ভিতরে বেশ কিছু ফুটেজ নেই। এবার আমাদের সাথে ওখানে স্পটলাইট ছিল, কোনো অসুবিধা ছিল না। তো ওখানে সামনে একটা চায়ের দোকান ছিল, কয়েকজন বসে চা খাচ্ছিল। তো আমাদের দু একজন আমার চেনা ছিল, তো আমাকে দেখে জিজ্ঞেস করলো কী ব্যাপার। আমি বললাম যে একটা শট নেবো, এখানে এসছি। তখন উনিও বললো যে দেখো এখন এমনি 10টা 10:30 বাজে, আমি একটু রাত করেই গেছিলাম। তো উনি বললো দেখো বেশি ভিতরে যেও না, তুমি সামনাসামনি ওখান থেকে নিয়ে চলে আসো। আমি ওনাকেও জিজ্ঞেস করলাম কারণটা কি, ওই সবারই মুখে ওই একই কথা যে রাতে ওখানে না যাওয়াই ভালো, ওখানে এইসব অ্যাক্টিভিটিগুলো যেগুলো ঘটে সেগুলো হয়তো সেরকম কোনো ক্ষতি করবে না, কিন্তু হয়তো আমি মাথা ঘুরিয়ে পড়ে যেতে পারতাম, এরকম কিছু ওনারা ইশারা করলো যে যারা যারা এর আগে ওখানে গেছিলো প্রত্যেকের সাথেই কিছু না কিছু একটা ঘটেছে এবং প্রত্যেকেই নাকি অসুস্থ হয়ে তারপরেই এখান থেকে বাড়ি ফিরেছে। তো যাই হোক, আমি আর সেরকম কিছু ওখানে বললাম না, আমি আস্তে আস্তে ভেতরে গেলাম ওনার সঙ্গে যে আমার সাথে ছিল। তো আমিও খুব একটা দূরে যাইনি, সামনাসামনি আমি ছবি তুললাম, যেহেতু ওনারা বারণ করেছিল এবং ওনারা দূর থেকে আমায় দেখছিল, আমি যখন ওখানে যাচ্ছি ওনারাও আমাকে ফলো করছে আমি কতটা যাবো আর কি। তো সে কারণে আমি আর কোনো কথা বাড়াইনি, আমি সামনাসামনি যতটা জুম করে পেরেছি আমি ছবি তুলেছি, সেগুলো আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। এবং এত পুরনো ওইখানে গ্রেভগুলো, সেগুলো দেখলে পরে আর ওর সামনে দাঁড়ানো এটা একটা আলাদা অনুভূতি ওখানে এনে দেয়। তো যাই হোক, আমি ওখানে গিয়ে বেশ কিছু ফুটেজ নিলাম। তো যখন আমি ওখানে ছবিগুলো তুলছিলাম আমার নিজেরও সত্যি মনে হয়েছে যে আশেপাশে কিছু যেন একটা উপস্থিতি রয়েছে। তো জানি না এগুলো আমার শোনার পরে আমার মনে হয়েছিল কিনা, কারণ আজ পর্যন্ত এরকম কোনো অনুভূতি আমি পাইনি এবং বিশেষ করে সুদীপদা এইসব অনুভূতিগুলো এর আগে অনেক ফেস করেছিল আর কি। তো যাই হোক, সুদীপদা থাকলে হয়তো ওই ব্যাপারটা আরও অন্যরকমভাবে দেখাতে পারতো, কারণ আমি অতটা ভেতরে যেতে পারলাম না, কারণ আমি প্রথমেই বললাম আমার অনেক লোকজন আশেপাশে ছিল যারা আমায় বারণ করেছিল ওখানে যেতে। তো যাই হোক, আমার মনে হয়েছে ওখানে কিছু একটা আছে এবং সেই কারণেই হয়তো ওই জায়গাটা আজও কোনোভাবেই বন্ধ পড়ে রয়েছে। আপনারা যারা ওই জায়গা থেকে ঘুরে এসছেন এবং যারা চেনেন ওই জায়গাটা, হয়তো অনেকেই চিনবেন, কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানাবেন। এবং এরকম কোনো অভিজ্ঞতা আপনাদের সাথে যদি থেকে থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করুন, আমাদের মেল করুন, নিজেদের অডিও ক্লিপ ফোনে রেকর্ড করে আমাদের পাঠান। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.